সিলেটের টাকাওয়ালারা যদি বাংলাদেশেই না থাকতে চায়, লন্ডন আর আমেরিকা আর কানাডা পাড়ি জমায়, তো আল্লাহ কেন সিলেটে আইনা মসজিদ নিজের ঘর দিয়া দিল? আল্লাহ কি সিলেটওয়ালাদের থেকে বেশি গরিব, ঠিক না? তো বাংলাদেশ বাইচা আছে কি করে? নড়ে চড়ে পড়ে না। আমরা আগেও বলছি, এখনো বলতেছি, এই তিনটা জিনিসের কারণে মসজিদ দরকার, মাদ্রাসা দরকার, কোরআনি মাহফিল দরকার। একটা হলো দুনিয়া টিকা থাকতে হলে, লাল সবুজ টিকা থাকতে হলে এটার ফাউন্ডেশন যত মজবুত হবে, তত বেশি এটা ধাক্কা সইতে পারবে, কোনো ক্ষয়ক্ষতি হবে না। যত বেশি মাদ্রাসা হবে, তত বেশি এটার ফাউন্ডেশন মজবুত হবে। যত বেশি কোরআনি মাহফিল হবে, তত বেশি এটার ফাউন্ডেশন মজবুত হবে। দ্বিতীয়, দুনিয়াও টিকা থাকবে, আমরাও টিকা থাকবো। তৃতীয়, এটা আল্লাহর এহসান, নাইলে যুক্তিতে বলে না। সিলেটের টাকাওয়ালারা যদি বাংলাদেশেই না থাকতে চায়, লন্ডন আর আমেরিকা আর কানাডা পাড়ি জমায়, তো আল্লাহ কেন সিলেটে আইনা মসজিদ নিজের ঘর দিয়া দিল? আল্লাহ কি সিলেটওয়ালাদের থেকে বেশি গরিব, ঠিক না? হ্যাঁ, না, না, গরিব না, মনে হয় হুজুররা মানতে চায় না। আল্লাহ গরিব, ঠিক না? হ্যাঁ, গরিব না? গরিব না? কি? ধনী? ধনী? তাহলে সিলেটের ধনী যদি সিলেট বাংলাদেশেই বাস করতে চায় না, লন্ডনে পাড়ি জমায়, ইংল্যান্ডে লন্ডনে পাড়ি জমায়, ইংল্যান্ডে ইউরোপে পাড়ি জমায়, কানাডা পাড়ি জমায়, আমেরিকাতে পাড়ি জমায়, সে বলে, "আল্লাহ আমাকে অর্থ দিছে, আমি এইখানে কেন থাকবো? আমি উন্নত পরিবেশে থাকবো, উন্নত দেশে থাকবো, ছেলে পেলে উন্নত ইউনিভার্সিটিতে পড়ালেখা করবে, বিয়ে শাদী উন্নত সোসাইটিতে হবে, উন্নত সোসাইটির মানুষের সাথে আমার পরিচয় হবে, আমি ওদের সাথে উঠা বসা করব।" তাহলে আমি সিলেটের মানুষকে জিজ্ঞাসা করি, আল্লাহ কি অনুন্নত? আল্লাহ কি গরিব? তাহলে আল্লাহ মসজিদটা, নিজের ঘরটা সিলেটে দিল কেন? আল্লাহরও তো উচিত ছিল ইংল্যান্ডে দেওয়া, ঠিক না? সিলেটে না দেওয়া, ঠিক না? কি? আরে হাসেন কেন? মনে হয় যুক্তিসঙ্গত হইতেছে না। যুক্তি তো এটাই বলে, ঠিক না? হ্যাঁ, দিলেও একটা দেওয়ার কথা ছিল সেন্টারে, যে একটা দিলাম, তুই যদি নিজেকে দামি বানাইতে চাস, তাইলে তুই আসিস, আমার ঘরে আসিস। আর যদি নিজেকে দামি বানাইতে না চাস, তো যেখানে মনে হয় ওইখানে থাক।
একটা দিতেন সেন্টারে, কিন্তু গ্রামে গ্রামে, পাহাড়ে পাহাড়ে, গলি গলি কেন দিলেন? আল্লাহ আমাদেরকে দামি বানানোর জন্য দিলেন। আল্লাহ বলে, এই তিন জিনিসের সম্পর্ক তোমাকে আমার কাছে ফেমাস বানাবে, আমার বন্ধুর কাছে ফেমাস বানাবে। তুমি আমার বন্ধুর কাছে ফেমাস হবে, তুমি আমার কাছে ফেমাস হবে, তুমি আমার বন্ধুর কাছে পরিচিত হবে, তুমি আমার কাছে পরিচিত হবে। আমি যাই আর না যাই তোমার কাছে, হতে পারে এতটুকু প্রিয় হবে যে মাঝে মাঝে আমি বন্ধুকে তোমার কাছে পাঠায় দিব, তুমি ঘুমের ঘোরে আমার বন্ধুকে দেখাই ধন্য হবে। আমি যাই আর না যাই, আমার বন্ধুকে মাঝে মাঝে আমি তোমার কাছে পাঠায় দিব যে যান, আপনি প্রমাণ দিয়ে আসেন, স্বপ্নে যায় প্রমাণ দিয়ে আসেন। দেখা দেওয়া মানেই হলো প্রমাণ দেওয়া। আপনি প্রমাণ দিয়ে আসেন, এ আমাদের কাছে ফেমাস, এ আমাদের কাছে পরিচিত, এ আমাদের কাছে ইজ্জতওয়ালা, এ আমাদের কাছে সম্মানওয়ালা, এ আমাদের কাছে সবচেয়ে বেশি দামি। পায়ে হাত দিয়া বলি, যদি চান যে আমি আল্লাহর কাছে দামি হব, আল্লাহর কাছে ফেমাস হব, দুনিয়ার মানুষ ফুলের মালা দিত দেরি করে না, আবার জুতার মালা পরাইতো দ্বিধা করে না। দুনিয়ার মানুষ যেই প্লেটে খায় ওই প্লেটে ছিদ্র করতে দ্বিধা করে না, ছিদ্র তো ছিদ্র, পেশাব করতেও দ্বিধা করে না। দুনিয়ার মানুষের সবকিছু তো দুনিয়াবি স্বার্থের সাথে সম্পর্কিত, স্বার্থের একটু খেলাপ। তো যেটা বুঝাইতে চাইতেছিলাম, দুনিয়ার মানুষ তো দুনিয়াকে এইভাবেই করে। সত্যটা বললাম আপনাদের সামনে, মিডিয়াই যাক যাতে। এই জন্য আল্লাহর কাছে ফেমাস হওয়ার জন্য যেমন দুনিয়া টিকায় রাখার ফাউন্ডেশন, এই মাটিটা টিকা রাখার ফাউন্ডেশন এই তিনটা, আমরা টিকা থাকার ফাউন্ডেশন এই তিনটা, তদ্রূপ আল্লাহর কাছে ফেমাস হওয়ার জন্য এই তিনটার সাথে সম্পর্ক। যার যত বেশি হবে, মসজিদ, মাদ্রাসা, কোরআনি মাহফিল, আলেম ওলামা, আল্লাহওয়ালা, এদের সাথে যত বেশি হবে, যত বেশি সম্পর্ক হবে, আপনি তত বেশি ফেমাস হবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।